Hi everyone, welcome to our channel, welcome to a brand new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও এখানে ভালো আছি। আর স্নান টান করে নিয়েছি, আজকে কিছু রান্না বান্না করতে হয়নি, কেন কি আজকে আমরা দুজন ভেবেছি উপ উপোস রাখবো, ফাস্টিং করব, কেন কি আজকে ত্রয়োদশী। আজকে এখনও লাগেনি, একটার থেকে লাগবে, আর সেটা ছাড়বে কালকে নাইন থার্টি, কাল নাইন থার্টিতে ছাড়বে। তো আজকে আমরা উপোস করব, পুরো দিন ফ্রুটস খাবো শুধু, আর বিকেলে আমরা শিব মন্দির যাব। তো আজকে যা কিছু হবে সব কিছুই বলবো। আজকের দিনটা খুবই বেশি ইন্টারেস্টিং। তো চলো আজকের দিনটা শুরু করি। জয় মা কাল।
আর আজকে টিফিনে নিয়ে নিয়েছি এই সব রকমের ফ্রুটস। মাম্মা মাম্মা মাম্মা, দাদা দাদা মাম্মা মাম্মা আদা দাদা মাম্মা, উঠতে না, রাগ করছো মাম্মা?
A few moments later.
আর এদিকে আমি স্কুল থেকে এসে গেছি, আর এসে এই শাড়িটা ও ওর পিসির জন্য নিয়েছিল গিফট করার জন্য, সেটা এসে দেখলাম। এটা বেসিক্যালি একটা জামদানি শাড়ি, স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর ছিল। আর এদিকে আবার এসে ওপরে ও ফাটাফাট এই ফ্রুটসগুলো কেটে রেখেছে, আর তার সাথে বেদানাগুলো। এখন আজকে লাঞ্চে এইগুলো ফ্রুটস খাবো।
নমস্কার, আমি Rahul দাস, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই।
তো এখন বেসিক্যালি আমরা ত্রয়োদশীর ব্রত, সারাদিন ধরে তো ফল খাচ্ছি, ফলাহার, ফলাহার যেটাকে বলে ওইটা করছি। মানে ওকে বলেছিলাম আমি যে ইয়ে করতে, কি বলে এটাকে, নিরামিষ খাও তুমি, ও অ্যাকচুয়ালি ভুকা থাকতে পারে না, তো তুমি নিরামিষ খাও, ফলাহার টাহার এগুলো তোমার দরকার নেই, তোমার কাম্য না, আমি আমি করবো তোমার বাসকি নিয়ে। না না আমিও করবো, তুমি করতে, আমি আমি কেন পারবো না? এখন বিছানা থেকে উঠতে পারছে না, আমি তো দেখাতে পারিনি, ক্যামেরা তো সবসময় হাতে থাকে না, খালি মাথা ঘোরাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন অ্যাকচুয়ালি ত্রয়োদশীর টাইম হচ্ছে পারফেক্ট পূজার টাইম হচ্ছে সাড়ে পাঁচটার থেকে আটটা পঁয়ত্রিশ I guess. তো এখন এই টাইমের ভেতরে সব বেলপত্র বেলপত্র আমরা জোগাড় করে নিয়েছি। ফুলটা অ্যাকচুয়ালি তখন কিনি নি, ফ্রেশ পাবো না বলে শুটা হয়ে যাবে, এই জন্য তখন কেনা হয়নি। তো এখন ফুল টুল কিনে আর ধূপকাঠি মোমবাতি যাই যাই যা যা সামগ্রী লাগে, দুধ মধু দই ঘি সব কিছু কিনে তারপর আমরা যাবো মন্দিরে। মন্দিরে গিয়ে বাকি শর্টসগুলো দেখাচ্ছি। আবার কেনাকাটার যদি শর্টস দেখাতে পারি তাও দেখাবো, ঠিক আছে। আপনি আসুননি মন্দিরও? আমি আগের একটু পরে, আমার ত্রয়োদশীর পূজাটা করতে লাগবে একটু, আমি জিনিসপত্র লগিয়ে আইয়া। হ্যাঁ, ত্রয়োদশী এক একদিন এক একবার পড়বো।
হুম। আর এসে আগে ফুলটা নিচ্ছি, এখান থেকে ফুল নেওয়া হয়ে গেছে আমাদের। আর এখন অল্প সামগ্রী আছে ঠাকুরের পুজোর জন্য, সেটা নিতে এই দোকানটায় ঢুকেছি। এই দোকানটা আপনারা আগেও দেখেছেন, জন্মাষ্টমীর সময় আমরা এখানে এসে গোপুর জন্য সবকিছু নিয়েছিলাম। এখানে এসে ও যখন জিনিসগুলো নিচ্ছিল তখন গিয়ে আমি দেখলাম যে গোপুর জন্য অনেকটা গরমের ড্রেস এসছে। আমি বেসিক্যালি নিতেছিলাম, কিন্তু গোপুর সাইজের এত বেশি কালেকশন ছিল না, তাই বলে আর নেইনি। কিন্তু এখানে গোপুর ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন, গোপুর মূর্তির কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল যে আমি ভাবলাম যে অল্প ক্যাপচার করে নিই। এই উপরে অনেক রকমের ঠাকুরের মূর্তিগুলো ছিল, শঙ্খ ছিল, সব ভাবলাম যে একবার ক্যাপচার করে আপনাদেরকে দেখিয়ে দিই। তারপরে এই দোকান থেকে বেরিয়ে গেছি। এখন গেছি আমরা মিষ্টি নিতে অল্প ঠাকুরের জন্য। এখান থেকে অল্প মিষ্টি নিয়ে নিই, তারপর গিয়ে পাঁচ রকমের ফল নেব। আর এই দোকানটায় ফল নিতে এসেছি, এত বেশি দাম ছিল সে এই দোকানটা বেসিক্যালি মন্দিরের বাইরে ছিল, তাই বলে ভীষণ দাম ছিল। যাই হোক, এখান থেকে আমরা ফল নিয়ে নিয়েছি। আর এখন গেছি এখান থেকে দীপ নিতে, এই ঘিয়ের দীপ নিয়েছি আমরা। আর এখানে সব সামগ্রীগুলো রেখে দিয়েছে। আর এখন আমাদের থালাগুলো প্রিপেয়ার করছি ঠাকুরের পুজোর জন্য যা যা লাগে। আর এখন আমাদের পুজো হয়ে গেছে। আর পুজোর সময় আমি কিছু ক্যাপচার করিনি, কেন কি মন দিয়ে পুজো করাটা খুবই বেশি দরকার ছিল। আর এখন আমি পুজো যেভাবে করেছি, ফুলগুলো সাজিয়ে দিয়েছি। এই ফুলটা আগে এই শিবলিঙ্গটা পুরো খালি ছিল, দেখতে ভীষণ খারাপ লাগছিল, বাট এখন আমি ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখেন দেখতে ভীষণ ভালো লাগছে। আর এইদিকে অনেকটা শিবলিঙ্গ ছিল এই ভেতরে। আর আজকের ব্লগ এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে then do like, share and subscribe to our channel. আর অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। Stay blessed, stay happy and stay fit. Bye.